humayun faridi, হ্যাঁ, তিনি ছিলেন একজন বাংলাদেশি অভিনেতা। তিনি মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্রে অভিনয়ের জন্য বিশেষ খ্যাতি অর্জন করেন। 1980-এর দশকের মাঝামাঝি সময়ে ফারিদি চলচ্চিত্র জগতে আগমন করেন। তাকে বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেতা হিসেবেও বিভিন্ন মাধ্যমে উল্লেখ করা হয়। চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তারই কিছু বিখ্যাত বিখ্যাত উক্তি সম্পর্কে জানব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রেমে পড়লে মনে হয় যেন পেটের ওপর একটা প্রজাপতি নাচছে, সুরসুরির মতো কিছু একটা হচ্ছে। এটা ভাষায় প্রকাশ করা খুবই কঠিন। মৃত্যুর মতো এত স্নিগ্ধ, এত গভীর সুন্দর আর কিছুই নেই। আপোষ করে তো ভীতু মানুষ, আপোষ তো করে মেরুদণ্ডহীন প্রাণী। প্রথম প্রেম সত্যি হয়, তবে সেটা ভুল মানুষের সাথে ভুল সময়ে হয়ে থাকে। ভালোবাসা এমন এক বদভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাবার জন্যে সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে, আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না বা আশাও করে না। জীবন মানে ক্রমাগত মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। সুখী হবার একটাই উপায়, কেউ কাউকে ঠকাবেন না, অবশ্যই সুখী হবেন। জীবনে চাইলেই কাউকে কখনো নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্য থাকতে হয়। আমি আমার শত্রুকে বধ করার জন্য আমার হাসিটুকু অস্ত্র হিসেবে ব্যবহার করি। মানুষ পেছনে অনেক কিছু বলে, এটাই নিয়তি। যে মানুষ তোমায় সত্যিকারের ভালোবাসে সে সকল সময় তোমায় চোখে চোখে রাখবে, কারণ সে তোমায় কখনোই হারাতে চায় না। উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত।
কাউকে এতটাও ভালোবেসো না যতটা ভালোবাসলে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেলে তুমি নিঃস্ব ও অসহায় হয়ে যাবে। বরং ভালোবাসা হোক গিভ অ্যান্ড টেক পলিসি, তুমি যতটুকু দেবে ততটুকুই পাবে। এর বেশি ভালোবাসা দিলে তুমি পাবে অবহেলা আর অপমান। এক সমুদ্র ভালোবাসার পরেও যার অন্যের প্রতি থাকে ঝোঁক, সে আমার নাই হোক। মানুষ কি কখনো মানুষকে ভুলে যায়, নাকি একটি অভিমানের পর্দা টেনে কাটিয়ে দেয় বাকিটা জীবন? প্রেমের আরেকটা দিক হচ্ছে না বোঝা। আপনি কেন প্রেমে পড়েছেন সেটার মানে যদি খুঁজতে যান, তাহলে অন্ধকার ঘরে কালো বেড়াল খোঁজার মতোই সমান। আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে গেছে। আমাদের জীবনও প্রায় এমনটাই হয়। যাদেরকে আমরা একান্তই খুব কাছের মানুষের মতো প্রাধান্য দিই, নিয়তির দোষে তাদের সাথেই আমাদের বেশ ছাড়াছাড়ি হয়। তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তুমি বদলে গেলে, কিন্তু আমি বদলাইনি। তবে কি আমি মানুষ নই? কাউকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। চাওয়া বেশি হলে তুমি ঠকবে, কষ্ট পাবে, দুঃখ পাবে। তাই চাওয়া বেশি থাকতে নেই। যারা নিজেদের জন্য নিয়ম তৈরি করে না, তাদেরকেই অন্যের নিয়ম মেনে চলতে হয়। ধন্যবাদ। আমাদের আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই কাজ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না যেন। নমস্কার।